আরে মা বাবা যার কবরায়া দুয়া যাইবান করিয়া।
এত মানুষ দেওয়া যায় কেন, কি করে মানুষ? কেডা এটা, কেরা?
এটা সিঙ্গার, সে বালা বালা গান কবার না।
হ্যাঁ,
এই কি গান শুনে বহুত মজা লাগে, নাকি সারা বস্তির মান রায় এনে ভিড় জমাইছে আর গান শুনবা।
সিঙ্গার দেখা যাচ্ছে তারা পাগলা নতুন গান জানে।
হ্যাঁ, তুমি একটা গান শুনে দাও, কি মজার করে গান কর।
হ্যাঁ,
এ গায়ে গোপারটা পাইতে না লাগে।
হাসাই নাকি?
কে?
হাসাই, তুমি গান জানা? একটা গান কও তো দেখি আমি শুনি।
দেখো দেখো বিশ্ববাসী মমিন মুসলমান, আকাশে ওইটাছে দেখো ফাতে হাওয়ার সাওয়ান। ওরখ মাতা বন্দর লয়াল ফাতে হাওয়ার সাওয়ান, আকাশে ওইটাছে দেখো ফাতে হাওয়ার সাওয়ান। ওহরে মা বাবা যার কবরায়া দুয়া যাইবান করিয়া, অনেক সম্মান পাইবা তারা রোজ হাসা রে। বছর শেষে আবার এলো ফাতে হাওয়ার সাওয়ান। অদিন গেল দিন আর পাইবা না প্যার মুসলমান, আকাশে ওইটাছে দেখো ফাতে হাওয়ার সাওয়ান। ওহরে হিংসা নিন্দা সার কিছু আকারাত কাম কর, কি জবাব দিবা তুমি রোজ হাসা রে। বছর শেষে আবার এলো ফাতে হাওয়ার সাওয়ান। অযত বড় হও না তুমি রাজা জমিদার, একদিন কবর দেখবা গোর অন্ধকার। ও দেখো দেখো বিশ্ববাসী প্যার মুসলমান, আকাশে ওইটাছে দেখো ফাতে হাওয়ার সাওয়ান। ওই আকাশে ওইটাছে দেখো কত সুন্দর সাওয়ান। দর্শক বন্ধুরা, এই ভিডিওটা দেখলে অবশ্য যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, পাশে থাকা ভিডিও সহ অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন।
আপনি যে এরকম মানুষ এত সুন্দর গান করেন আমি তাকে জানি না। খুবই সুন্দর লাগলো গানটা,
আল্লাহ কণ্ঠে বাড়ায় দিছি।
কণ্ঠে বাড়া দিছে, মাশাআল্লাহ।